দরজায় যে গুঁতা মেরেছে, ও যে আওয়াজটা পেয়েছে, ও তো বিএলওর কাজ করছিল, ব্যাপারটা হলো এটা।
এমনি আমাদের পাড়ার এমনি কিছু হয় না।
এবার বিএলওর কাজ,
একটু দেখান কোন জায়গাটায় কি হয়েছে।
এই যে গুঁতা মেরেছে ব্যাপারটা, দরজায় গুঁতা মেরেছে ইট দিয়ে, তারপরে আবার ইটটা ওখানে ছুঁড়েছে, বুঝেছো?
হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ,
আর এখানে তো নোংরা করে পানের পিক গুটকা মুটকা সব দিয়ে মানে নোংরা করে রেখেছে। আমি তো ছিলাম না, আমি তো এসে দেখছি এরকম।
মানে ওই সময় তখন আপনাদের বাড়িতে কেউ ছিল না?
কোন জায়গাটা?
বাড়িতে খালি একমাত্র মানবী ছিল,
মানবী ছিল।
ওই
আচ্ছা
মানে ও তো তখন কাজ করছিল, ও তো
ওই ওই ওর ঘরে ওর সব কাজ করছে।
আচ্ছা, কাজের মধ্যে ছিল।
কাজের মধ্যে ইনভলভ হয়ে রয়েছে, মাথাটা তো মাথা চোখ মন সব ওই কাজের মধ্যে রয়েছে। এইবার ও তো আর এইদিকে আমরা তো তালা দিয়ে চলে গেছি ওকে, ব্যাপারটা সেটা। এবার এইখানে এটা করেছে, জানলাতে ইট মেরে কাঁচটা ভেঙে দিয়েছে, বুঝেছো?
কি অবস্থা!
তারপরে এই জায়গাটা নোংরা করে রেখে দিয়েছে, মানে এটা আতঙ্ক সৃষ্টি করে দিয়ে গেছে আমাকে। মানে এখন যে আমি ধর যতই কাউন্সিলের গেটটা দেওয়া থাক, এইটা যখনই আমি বন্ধ করব, যখনই কেউ খুলবো, ব্যাপারটা কি তখন একটা কেউ তো নেই, অন্য কেউ তো নেই, কেউ তো আমাকে এসে গুলি করবে না, মানে এরকম একটা ভয় সৃষ্টি, কেউ তো ছুরি মারবে না, কিন্তু কেন এটা হবে কেন ব্যাপারটা?
হ্যাঁ বাবা।
যে এই যে ভীতিটা আমার কোনোদিন ভীতি সৃষ্টি হয়নি। আমি এত বছর দেখো আমার বিয়ে হয়ে এসেছে,
তখন দেখছি এই যে কাচের জানলা, তালা খুলে যেমন ঢুকছি দেখি কাচের জানলা ভাঙা আছে। এই কে ভেঙেছে এটা তো আমিও সম্ভব না জানার।
মানে ইট মারা হয়েছে বাড়িতে,
হ্যাঁ, বাড়িতে ইট মারা আছে আর এইখানে পানের।
ঠিক সব দরজাতেও লাথি মেরেছে উনি যেটা বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছি কতটা আতঙ্কে রয়েছেন এই যে বাড়িতে থাকেন আপনারা, কতটা আতঙ্কে রয়েছেন?
শুনুন, এইখানে অনেক সময় কি আমাদের এইখান থেকে যায় ছেলেরা, এই বেলটা বাজিয়ে দিয়ে চলে যায়।
না, এই ঘটনার পরে একটা আতঙ্কে রয়েছেন যে ছেলে এসআইআর করছে।
হ্যাঁ, আতঙ্ক তো একটু আছে, ওই জন্য ছেলেকে বলি যে একটু সাবধানে চলাফেরা করবি। এমনি ছেলে এমনি পাড়ার সবাই ওকে ভালোবাসে।
এই পাড়াটা তো শান্তশিষ্ট পাড়া,
হ্যাঁ, শান্তশিষ্ট পাড়া এবং সে সব সব হ্যাঁ বলেছি।
আমার ছেলেও শান্তশিষ্ট, সেটা বলো, খুবই ভালো ছেলে, সবাই জানে সেটা।
এবার ভালো ছেলে সবাই এখানে যা যা যারা আছে পাড়ার সবাই, সে 10টা বাজুক 11টা বাজুক রাত এসে বলছে ফর্মটাকে আমাকে ঠিক করে দেন, করে দেয়। ভুল হলে আবার বলে দেয়।
একটা আতঙ্কের মধ্যে।
আতঙ্ক মানে বিশাল আতঙ্ক।
আতঙ্ক তো একটু।
নেই, বাড়িতে নেই।
এই ক্যামেরা চলে?
আমরা তিনজন
বাকি কোথায় ছিল বাকি?
আমরা বেরিয়েছি, মানে আমি আর আমার হাজবেন্ড বেরিয়েছি, আর ও তালা টালা দিয়ে ঘরের মধ্যে বসে ও কাজ করছে, আমরা তালা দিয়ে বেরিয়ে গেছি।
বাড়িতে কে কে আছে? আপনি,
আমি, আমার হাজবেন্ড আর আমার স্বামী, আমার ছেলে।
ছেলের ওয়াইফ?
ছেলের বিয়ে হয়নি তো বানিয়ে এখনো।
মানে আশ্বস্ত হয়েছেন কিনা?
আশ্বস্ত আমি হয়েছি আপাতত, কারণ পুলিশ প্রশাসন যেহেতু আমাকে আশ্বাস দিয়ে গেছেন, ওনাদের ওপর সেই ভরসাটা আমার আছে।
সেই ভরসাটা প্রশাসনের প্রতি আছে।
হ্যাঁ, আছে।
বলছি এই যে প্রশাসন আসলো,
হ্যাঁ,
কি কি জানার চেষ্টা করলো তারা, কি দেখলো?
ওনারা এই ব্যাপারটাকে ইনভেস্টিগেশন করবেন বলে বলে গেছেন, ঠিক আছে। ইনভেস্টিগেশন ওনারা আজকে থেকেই শুরু করবেন এবং ওনারা সব কিছু আমার থেকে শুনে নিয়ে গেছেন, কীভাবে কী হয়েছে না হয়েছে সমস্ত ডিটেলসও লিখে নিয়ে গেছেন। ওনারা আজকে থেকেই শুরু করবেন। সেরকম প্রয়োজন হলে ওনারা আমাকে থানায়ও ডাকবেন বলেছেন, যে কোনো সুবিধা অসুবিধা হলে।
আর আপনার পাশে আসেন,
আমি কাউকে চিনি না, আমার পাশে আছেন।
বাড়িতে যান।
বন্ধ যেহেতু অত আওয়াজটা আমি সেইভাবে পাইনি। তারপরে যখন কাঁচটা ভাঙে, আমি ধূপ করে জোরে জোরে আওয়াজ পেয়েছি, তখন আমি সাথে সাথে বেরোই। ভিডিও আমার ফোন দিয়ে বানানো হয়েছে, দেখতে পাইনি।
ঠিক আছে, ঠিক আছে, ও সবই আছে। কতটা আতঙ্ক রয়েছে?
বিশাল আতঙ্ক, মানে বিশাল, মানে ও যে এইরকম একটা হয়েছে, ওর ঘাবড়াট হচ্ছে, ওর যে একটা ভীতি জন্মেছে, মানে ওকে কথা বললেই আপনি বুঝতে পারছিলেন। কালকে গেছিল তো আপনারা ছিলেন, আতঙ্ক।
আপনারাও তো আতঙ্কে রয়েছেন যে
কারণ কি, আমার ছেলে দেখেন, একটা মাত্র ছেলে আমার, বেরোয় রাস্তাঘাটে, রাস্তায় যদি কেউ ওকে ধরে মারে বা কিছু করে তখন আমাদের কি হবে? এটা একটা ব্যাপার, একটা আতঙ্ক আমাদের সৃষ্টি হয়েছে ভেতরে ভেতরে, বুঝেছেন তো?
একটা আতঙ্ক
ভীষণ, মানে এখন দেখেন দরজাটা খুললেই মনে হবে যে কেউ নেই তো, ওকে কিছু কেউ করবে না তো, বা রাস্তায় গেছে কেউ ফেলে দেবে না তো, মারবে না তো।
যেহেতু আতঙ্ক তো আরও বেশি হয়েছে যেহেতু এইটা মারার পরে।
কাচের মধ্যে ইট মেরে মানে।
কাচের মধ্যে এখানে নোংরা করে দাদা যা করেছে না বিচ্ছিরিভাবে, মানে আমিও তখন বাড়ি নেই, এও বাড়ি নেই, তারপরে আমি এসে তারপরে আমি এসে তারপরে এই গেটটা খুলে তারপরে জল দিয়ে এখানে সব ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি ভেতরে ঢুকি।
আমি একটু বাথরুম করে আসবো, হ্যাঁ।
মানে এটা কেমন ব্যাপার, মানে এটা বিচ্ছিরি ব্যাপার।
রাত্রি কটার সময় হয়েছে এটা মোটামুটি?
ধরেন ওই 8টা থেকে 8:30টার মধ্যে, মানে ব্যাপারটা হলো তখন আমরা ছিলাম না কেউ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।